গ উভা আকার হাটি উচ্চ আদালত অসম খনিজ উন্নয়ন নিগমকে নির্দেশ দিয়েছে যে সমগ্র রাজ্যে নিলামের মাধ্যমে কয়লা খনন থেকে দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কত টাকা রাজস্ব সংগ্রহ হয়েছে, সেই সম্পর্কে একটি হলফনামা দাখিল করতে হবে। ডিমা হাসাওয়ের উমরাংশুতে অবৈধ কয়লা খনিতে নয় জনের মৃত্যু হওয়ার ঘটনাকে কেন্দ্র করে দায়ের হওয়া স্বপ্রণোদিত জনস্বার্থ মামলার শুনানির সময় এই নির্দেশ প্রদান করা হয়। আজকের শুনানিতে উচ্চ আদালতের বিচারপতি মাইকেল জথানখুমা এবং বিচারপতি মিতালি ঠাকুরিয়ার সমন্বয়ে গঠিত বেঞ্চ এই নির্দেশ জারি করে। পাশাপাশি আদালত ভূতত্ত্ব ও খনি দপ্তরকেও নির্দেশ দেয় যে রাজ্যে কয়লা খননের অনুমতি প্রদানের মাধ্যমে কত রাজস্ব সংগৃহীত হয়েছে এবং দুই শূন্য দুই চার, দুই শূন্য দুই পাঁচ ও দুই শূন্য দুই পাঁচ, দুই শূন্য দুই ছয় অর্থবছরে কয়লা খনন বাবদ রাজস্ব সংগ্রহের সমস্ত বিবরণ সহ একটি হলফনামা দাখিল করতে হবে। এসব নির্দেশনার পর আদালত এই স্বপ্রণোদিত জনস্বার্থ মামলার পরবর্তী শুনানির তারিখ আঠেরোই ডিসেম্বর নির্ধারণ করেছে। অসমের সামাজিক জীবনে পাঠশালা প্রেস ক্লাবের গুরুত্ব অনস্বীকার্য। জন্মলগ্ন থেকে বর্তমান সময় পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে পাঠশালা প্রেস ক্লাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সেই কারণেই পাঠশালা প্রেস ক্লাব আজ একটি উজ্জ্বল প্রতিষ্ঠান। ক্লাবের ছত্রিশ বছরের যাত্রাপথ তারই ইতিহাস এবং সময় তার সাক্ষী। এমন সবল পটভূমিতে পাঠশালা প্রেস ক্লাবের ভবন নির্মাণের আমার যে প্রচেষ্টা ছিল, তা আজ বাস্তবায়িত হল। পাঠশালা প্রেস ক্লাবের নবনির্মিত ভবন উদ্বোধন করে আজ এই মন্তব্য করেন রাজ্যের কেবিনেট মন্ত্রী রঞ্জিত কুমার দাস। পাঠশালা প্রেস ক্লাবের সভাপতি পুলু কুমার শর্মার সভাপতিত্বে অনুষ্ঠিত এবং সাংবাদিক অখিল কাকতির সঞ্চালিত প্রতিষ্ঠা দিবস ও ভবন উদ্বোধনী সভায় মন্ত্রী দাস তার সাংবাদিকতা জীবনের বহু দিক স্মরণ করার পাশাপাশি বলেন, সংবাদমাধ্যম কেবল সংবেদনশীল হওয়া নয়, এর দায়বদ্ধতাও থাকা জরুরি। উল্লেখ্য, বোজালি অঞ্চলের সাংবাদিকদের অন্যতম প্রাচীন সংগঠন পাঠশালা প্রেস ক্লাবের ছত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ পাঠশালা শহরের তিন নম্বর ওয়ার্ডে ক্লাবের প্রাক্তন সভাপতি প্রয়াত সতীশচন্দ্র চৌধুরীর পরিবার দান করা ভূমিতে নির্মিত স্থায়ী গৃহটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কেবিনেট মন্ত্রী ও স্থানীয় বিধায়ক রঞ্জিত কুমার দাস। মন্ত্রী দাস পাঠশালা প্রেস ক্লাবের প্রয়াত কর্মীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমান ও প্রাক্তন কর্মীদের সুস্বাস্থ্য কামনা করে ক্লাবকে আজকের পর্যায়ে নিয়ে আসার জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, ভারতের প্রশাসনিক ব্যবস্থার চারটি স্তম্ভ, বিচারপালিকা, নির্বাহী, আইনপ্রণেতা এবং সংবাদমাধ্যম, পরস্পরের প্রতি সম্মান না থাকলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আবার এই চারটি স্তম্ভের মধ্যে সামঞ্জস্য থাকলে সমাজের মঙ্গল সাধিত হয়। পাঠশালা প্রেস ক্লাবের ভূমিদাতা প্রয়াত সতীশ চন্দ্র চৌধুরী, হরিপ্রিয়া চৌধুরী এবং তাদের পরিবারকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানিয়ে মন্ত্রী দাস বলেন, ক্লাবের আজকের অগ্রগতিতে যারা উদ্যোগ নিয়েছেন তাদের প্রত্যেককে তিনি ধন্যবাদ জানান।
প্রাক্তন সাংবাদিক হিসেবে ভবন নির্মাণে ভূমিকা রাখতে পেরে তিনি সন্তোষ প্রকাশ করেন। নিজেকে প্রাক্তন সাংবাদিক হিসেবে পরিচয় দিতে গর্ব অনুভব করেন বলে উল্লেখ করে তিনি বলেন, তিনি প্রেস গ্যালারি থেকে বিধায়ক, বিধানসভার স্পিকার এবং পরে মন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছেন, এটি তার জীবনের বড় অর্জন। কিন্তু আজও তিনি নিজেকে প্রাক্তন সাংবাদিক বলেই বেশি সন্তুষ্ট বোধ করেন। সাংবাদিকতা জীবনের নানা অভিজ্ঞতা স্মরণ করে মন্ত্রী দাস বলেন, সাংবাদিকতা একটি পেশার চেয়েও বড় এক নেশা, যার জন্য সামান্য আয়ও এই পেশা ছেড়ে থাকা কঠিন। তিনি আরও বলেন, মন্ত্রী হিসেবে নয়, বরং একজন প্রাক্তন সাংবাদিক হিসেবে এই ভবন নির্মাণে অবদান রাখতে পেরে তিনি আনন্দিত। সভায় তিনি উল্লেখ করেন যে তার প্রত্যক্ষ সহযোগিতায় পাঠশালায় চারটি মন্দির নির্মিত হয়েছে: পাঠশালা নাট্যমন্দির, পাঠশালা সাহিত্য সভার সাহিত্য মন্দির, পাঠশালার রাসের কৃষ্ণ মন্দির এবং আজ উদ্বোধিত সংবাদ মন্দির। এ জন্য তিনি জে পি নাড্ডাকেও ধন্যবাদ জানান, কারণ নাড্ডাই তাকে সরভোগের পরিবর্তে পাঠশালা কুচি কেন্দ্র থেকে নির্বাচনে লড়তে পরামর্শ দিয়েছিলেন। পাঠশালা কুচির জনগণও ইতিহাস সৃষ্টি করে প্রায় বিরাশি হাজার ভোট প্রদান করেন এবং তিনি বাষট্টি হাজারেরও বেশি ভোটে বিজয়ী হন। তিনি বলেন, অসমে দ্বিতীয় সর্বোচ্চ বাহাত্তর শতাংশ ভোট পাওয়া তার জন্য এক ঐতিহাসিক ঘটনা। তিনি আরও বলেন, আমাদের জন্মস্থান যাই হোক, কর্মক্ষেত্রই আসল জায়গা। জন্মস্থান নয়, কাজের স্থানই মুখ্য। যেখানে থাকি, সেখানেই নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। সমাজের মহাপুরুষরাও জন্মস্থানের থেকে কর্মস্থলকে অধিক মূল্য দিয়েছেন। আমিও বড়পেটায় জন্মালেও বড়পেটা রোড, বরনগর, বোজালি, বঙ্গাইগাঁও সহ বিভিন্ন স্থানে কাজ করার সুযোগ পেয়ে সেগুলোকেই আমার কর্মক্ষেত্র হিসেবে গ্রহণ করেছি। ভবন উদ্বোধনের পর বিখ্যাত ব্যক্তিত্ব জুবিন গার্গ, সুধাকণ্ঠ ড. ভূপেন হাজারিকা, লাচিত বরফুকন এবং পাঠশালা প্রেস ক্লাবের ভূমিদাতা সাহিত্যিক ও সাংবাদিক প্রয়াত সতীশ চৌধুরীর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন যথাক্রমে অসম সৌরভ কৃষ্ণ রায়, ভট্টদেব বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ড. করুণামোহন শর্মা, ড. বসন্ত কুমার শর্মা এবং পাঠশালা পৌরসভার চেয়ারপারসন জলি চৌধুরী। অনুষ্ঠানে বেহালা পরিবেশন করেন বিশিষ্ট বেহালাবাদক দীপক বড়ুয়া। পাঠশালা প্রেস ক্লাবের সম্পাদক রঞ্জিত দাস উদ্দেশ্য ব্যাখ্যা এবং সহ সভাপতি হীরেন কলিতার অভ্যর্থনা বক্তব্য উপস্থাপন করেন। অনুষ্ঠানে ভূমিদাতা পরিবারের পক্ষ থেকে রাহুল দেব চৌধুরী, প্রয়াত সাংবাদিক অরুণ কুমার শর্মার সহধর্মিণী চন্দ্রপ্রভা দেবী, শিক্ষাবিদ টিকেন্দ্রজিৎ পাটগিরি, সমাজসেবী কিরণ চৌধুরী, প্রবোধ শর্মা, ধীরেন সিংসহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়। উল্লেখযোগ্য যে উনিশশো নব্বই সালের চব্বিশে নভেম্বর তখনকার কয়েকজন স্থানীয় সাংবাদিকের প্রচেষ্টায় বোজালি অঞ্চলের সাংবাদিকদের মিলিত উদ্যোগে পাঠশালা প্রেস ক্লাবের সৃষ্টি হয়। আজ ক্লাবের স্থায়ী ভবন উদ্বোধন এবং প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অসম সৌরভ কৃষ্ণ রায়, বোজালি জেলার জেলা কমিশনার মৃদুল কুমার দাস, জ্যেষ্ঠ পুলিশ সুপার সুমন চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার ত্রিনয়ন ভূঁইয়াও বক্তব্য রাখেন।
পাঠশালা এবং বৃহত্তর বোজালির বহু বিশিষ্ট ব্যক্তি, দল, সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত থেকে অনুষ্ঠানটি সফল করে তোলেন। অনুষ্ঠানের শেষে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় পূর্ববর্তী কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি গঠন করা হয়। সেই অনুসারে আগামী কার্যকালের জন্য সাংবাদিক কল্যাণ কলিতাকে সভাপতি, হিরেন কলিতাকে কার্যনির্বাহী সভাপতি এবং অখিল কাকতিকে সম্পাদক নির্বাচিত করা হয়। অসম ও মিজোরাম সীমান্তবর্তী জনগোষ্ঠীর মধ্যে সৌহার্দ্য, সংস্কৃতি এবং ক্রীড়ার বন্ধন আরও দৃঢ় করার উদ্দেশ্যে আজ কাছাড় জেলার ধলাই সমজিলা এলাকায় অসম মিজোরাম সীমান্ত উৎসব অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসনের উদ্যোগে সেন্ট্রাল ফিল্ডে আয়োজিত এই উৎসবে দুই রাজ্যের বৈচিত্র্যময় সংস্কৃতি প্রদর্শন করা হয়। দুই রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরতে বিভিন্ন জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী খাদ্য, নৃত্য, পোশাক পরিচ্ছদ প্রভৃতি প্রদর্শিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলার জেলা কমিশনার মৃদুল যাদব, মিজোরামের কমিশনার রবার্ট সি লালমাঙ্গাইহা, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিকে আজ বাম নিত্যানন্দ সরকারি বিদ্যালয়ের খেল মাঠে কাছাড় ও মিজোরামের দলের মধ্যে এক প্রীতি ম্যাচ ফুটবল খেলা অনুষ্ঠিত হয় এবং পরে ভলিবল ম্যাচও আয়োজিত হয়। এই খেলাগুলিকে দুই রাজ্যের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের প্রতীক হিসেবে গণ্য করা হয়। এছাড়াও ধলাই সমজিলা উপায়ুক্তের কার্যালয় চত্বরে একটি আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ সাজানো হয়, যেখানে ভাইরেংটি ও মমিতের শিল্পীদের পাশাপাশি কাছাড়ের শিল্পীরাও অংশগ্রহণ করেন। উৎসবে স্থানীয় স্বাদ যুক্ত করতে এসআরএলএম এর পক্ষ থেকে বিভিন্ন আঞ্চলিক ঐতিহ্যবাহী খাবারের স্টলও স্থাপন করা হয়, যাতে দর্শনার্থীরা স্থানীয় সুস্বাদু খাবারের স্বাদ নিতে পারেন। আহোম সেনাপতি বীর লাচিত বরফুকনের চারশো তিন সংখ্যক জন্ম জয়ন্তী উপলক্ষে আজ ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলা কার্যালয়ে আয়োজিত লাচিত দিবস কার্যসূচিতে জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা মহাবীরের প্রতিচ্ছবিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। সেই সঙ্গে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন জ্যেষ্ঠ বিজেপি নেতা মিশন রঞ্জন দাস, জেলা সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ। তারা মহাবীরের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন। ক্রীড়া, সংস্কৃতি এবং সামাজিক সম্প্রীতির সংমিশ্রণে ধলাইয়ের এই দিনভর সীমান্ত উৎসব অসম মিজোরাম সীমান্তবাসীদের মধ্যে আন্তরাজ্যিক সম্পর্ক আরও মজবুত করার পাশাপাশি সীমান্ত অঞ্চলের মানুষের প্রাণচাঞ্চল্য ও উৎসবমুখর পরিবেশকে উদযাপন করে। আজ শ্রীভূমি শহর সংলগ্ন প্যাটেল নগর লোকনাথ পেট্রোল পাম্পের পাশে দুটি লরির
মুখোমুখি সংঘর্ষে বড়সড় দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ত্রিপুরা থেকে শিলচরগামী একটি লরির সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি লরির মুখোমুখি সংঘর্ষের ফলে জাতীয় সড়কের পাশে পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় করিমগঞ্জ সদর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে পুলিশ ও স্থানীয় জনগণের সহযোগিতায় চালকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিলে হাসপাতালে পাঠানো হয়।
ঘটনাস্থলেই দুঃখজনকভাবে মৃত্যু হওয়া লরি চালকের বাড়ি ত্রিপুরার কুমারঘাটে বলে জানা যায়। অন্যদিকে অপর লরি চালক দুর্ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। ঘটনাটির তদন্ত শুরু করেছে শ্রীভূমি সদর পুলিশ।